Hello everyone, this is me Tarpan Mukherjee, আছি আপনাদের সাথে। আর আজকে চলে আসছি খুব সুন্দর একটা জায়গাতে। হয়তোবা এটা আপনারা অনেকেই চিনবেন না। এটা হচ্ছে একটা নার্সারি। আর নার্সারিতে হচ্ছে শীতের আগে বা শীতের সময়টাতে কত সুন্দর সুন্দর ফুল দেখা যায়। আমি সেই ফুলগুলা সম্পর্কে আপনাদের দেখাবো এবং শেয়ার করব যে কত কত সুন্দর আমাদের প্রকৃতি। তো পুরো ভিডিওটা দেখতে অবভিয়াসলি আমার সঙ্গেই থাকুন।
সো আপনারা দেখতে পাচ্ছেন আমরা আসছিলাম যে হচ্ছে ইনসাফ নার্সারিতে। এটা হচ্ছে রূপসা উপজেলার খুলনা শহরে অবস্থিত। আর কি বলে, এটার ভিতরে প্রচণ্ড গাছপালায় একেবারে পরিপূর্ণ ছিল। তো মোস্ট অফ the cases যেটা হয় সেটা হচ্ছে শীতের শুরুতে কিন্তু গাছগুলোতে কলি থাকে, ফুল আসে আস্তে আস্তে। তো একটা পাতাবাহারি গাছ দেখতে পাচ্ছিলাম। অ্যাকচুয়ালি মোস্ট অফ the গাছের নাম তো আমার ওভাবে জানা ইম্পসিবল, বাট আমি যতটা জানি আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। তো দেখতে পাচ্ছিলেন এইখানে হচ্ছে কিছু জবা ফুল, বিভিন্ন রঙের জবা ফুল ফুটে রয়েছে। আর সেই সঙ্গে আপনারা দেখতে পাচ্ছিলেন এখানে কিছু কি বলে কিছু ডেকোরেশন, মানে ডেকোরেটেড টাইপের গাছ এখানে আছে। আপনারা দেখতে পাচ্ছিলেন এখানে হচ্ছে চুপুর গাছ। এই গাছটা হয়তো বা অনেকে চিনবেন না। তো এখানে আরও অনেক গাছপালা আপনারা দেখতে পাচ্ছেন, যার মধ্যে হচ্ছে এখানে আছে হচ্ছে তুলা গাছ। তো এটা একটা ইউনিক গাছ। এছাড়া এখানে দেখতে পাচ্ছেন কিছু গাছপালা রয়েছে যেগুলো হচ্ছে অধিকাংশ হচ্ছে চারা গাছ। তো তারপর এই সাইডটাতে আমরা চলে যাই যদি, তাহলে আমরা দেখতে পারবো যে এইখানে হচ্ছে কিছু কি বলে বেলি ফুল গাছ রয়েছে, বেলি ফুল গাছের চারা। এখানে রয়েছে লেবু গাছ, লেবু গাছের চারা রয়েছে এখানে। আর এছাড়া দেখেন এখানের যে ভিউস, I mean যে কি বলে এনভায়রনমেন্ট, এগুলো আসলে প্রচণ্ড পরিমাণে সুন্দর। তো সেই সঙ্গে আপনারা দেখতে পাচ্ছেন এখানে গাঁদা ফুল ফুটছে, যেগুলাতে কিন্তু এই মানে কি বলে নার্সারিটার সৌন্দর্য অনেক বেশি বেড়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছিলেন যে এখানে বাহারি রঙের গাঁদা ফুল রয়েছে। আর সেই সঙ্গে আপনারা দেখতে পাচ্ছেন এখানে আরেক ধরনের গাঁদা ফুল। এই গাঁদা ফুলের বিভিন্ন ধরনের ভেরিয়েন্ট আছে, তার মধ্যে হচ্ছে এই ফুলগুলো আছে। এখানে দেখতে পাচ্ছিলাম ডালিয়া ফুল। এছাড়া আপনারা আরও দেখতে পাচ্ছিলেন যে এখানে কি বলে গোলাপ ফুলের কিছু চারা রয়েছে, যেগুলো এখনও ছোট। এই ফুলটার নাম আমি জানি না, বাট ফুলটা দেখতে আসলে খুব বেশি অসাধারণ ছিল। এছাড়া দেখতে পাচ্ছিলেন যে এখানে ক্যাপসিকাম, ক্যাপসিকাম গাছের ই রয়েছে। তারপর হচ্ছে এই যে ফুলগুলা, এগুলোও কিন্তু আসলে খুবই সুন্দর। এগুলো এখনও ফুল পরিপূর্ণ ফুল আসে নাই, তো শীতের শুরু যেহেতু, তো চলে আসবে কিছুদিনের মধ্যে। এই এছাড়া এখানে দেখতে পাচ্ছিলেন কিছু পাতাবাহারি গাছ, পাতাবাহারি গাছ। এছাড়া রয়েছে পাশে কি বলে এটাকে কৃষ্ণ গাধা বলে বা হচ্ছে রক্ত গাধা বলে, তো রক্ত গাঁদা ফুল দেখতে পাচ্ছিলেন।
বেশ সারি সারি ফুল। আসলে পুরো একটা নার্সারির যে বর্ণনা, এটা আসলে তুলে ধরা আমার জন্য not so very much easy ছিল, but I will try my level best for my audience. তো এই ফুলটা আপনারা হয়তোবা অনেকে দেখে থাকবেন, তো এটাও বেশ সুন্দর একটা ফুল ছিল। এছাড়া এখানে এছাড়া এখানে দেখতে পাচ্ছিলেন জবা ফুল গাছ, রক্ত জবা বলে যেগুলোকে, রক্ত জবা ফুলের পরিপূর্ণ গাছ। এর ভিতরে আরও অনেক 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 গাছ ছিল যেগুলোর নাম আমি আসলে সবগুলো জানি না। এখানে দেখতে পাচ্ছিলাম লেবু গাছে একটা লেবু ধরে আছে এই অসময়টাতে, যেটা দেখতে বেশ সুন্দর ছিল। এছাড়া এখানে দেখতে পাচ্ছিলাম আম গাছ, তারপর হচ্ছে এই সাইডটাতে বেশ আরও কিছু পেঁপে গাছ ছিল, আরও আমাদের পরিচিত অপরিচিত অনেক গাছ এখানে সমারোহ বলা চলে। তো আপনারা, আমি একটা ইউনিক গাছ দেখাই যে গাছটা হয়তো আপনারা চিনবেন না। এই জবা ফুল গাছটা দেখাতে চাচ্ছিলাম না, আমি দেখাতে চাচ্ছিলাম আপনাদের জন্য যে গাছটা, এই গাছটা আপনারা হয়তো অনেকে চিনেন আবার অনেকে চিনবেন না। দেখেন এই গাছটার নাম হচ্ছে আমড়া গাছ। আর এই আমড়া গাছটা কিন্তু আমরা সচরাচর দেখি না, আমরা বাজার থেকে আমড়া কিনে খেলেও আমরা আমড়া গাছ দেখি না। তো সরাসরি লাইভ আমড়া গাছ আপনারা দেখতে পারবেন এখানে। আর আমড়া গাছের মধ্যে দেখেন কি পরিমাণে আমড়া ধরেছে। আপনাদের আরও একটা ইউনিক গাছের সঙ্গে আমি পরিচয় করাই। এই জবা ফুল গাছটা তো আপনারা সবাই চেনেন, এটার ব্যাপারে কোনো কথা নাই, কিন্তু আমি আপনাদের দেখাবো যে ইউনিক গাছটা, সেটা আপনারা অনেকে চিনতেও পারেন আবার নাও চিনতে পারেন। যেমন দেখেন এই গাছটার কথা আমি বলতে যাচ্ছিলাম, তো এটা আপনারা বলেন তো কী গাছ? ফল দেখে নিশ্চয়ই আপনারা এত সময় বুঝে গেছেন যে এটা কী গাছ। এটা অ্যাকচুয়ালি সবেদা গাছ বলা হয়। তো দেখেন কি পরিমাণে সবেদা গাছ, আপনাদের যদি লাগে তো আপনারা বাসা বাড়ির জন্য এখান থেকে কালেক্ট করতে পারবেন সবেদা গাছগুলো। এছাড়া দেখেন ছোট্ট কলা গাছ, এই গাছটা আপনারা অনেকে চিনবেন কি চিনবেন না আমি জানি না। এটা বেগুন গাছের মতো লাগে, কিন্তু এটা আসলে বেগুন গাছ নয়, এটা পেয়ারা গাছ ছিল। আরও বেশ কিছু গাছ ছিল যেগুলো আমারও অনেক।